সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কি কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম হয়ে থাকে। এজন্য আমি বলবো যে সর্ব অবস্থাতেই আপনারা চেষ্টা করবেন যে কম দামে যে জায়গা থেকে বাচ্চাটা পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আজকে নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 49 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 53 টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 48 টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে 32 টাকা, সোনালী ক্লাসিক 34, সোনালী হাইব্রিড 36, সোনালী সুপার হাইব্রিড 40 টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ।